আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ধর্মতত্ত্বের আবেদন আপনারা করবেন। তো তার জন্য সর্বপ্রথম আপনার কম্পিউটার অথবা মোবাইল থেকে আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ বারে টাইপ করবেন www.iu.ac.bd, এই ওয়েবসাইটে যাবেন। তো আমরা সবাই এই ওয়েবসাইটে প্রবেশ করলাম। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিশনে অপশনে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন অ্যাডমিশন নোটিশ। তো এই অ্যাডমিশন নোটিশে আসবেন। অ্যাডমিশন নোটিশে আসার পর দেখতে পাচ্ছেন 3 মে 2022-তে শিক্ষাবর্ষে ডি ইউনিটের অন্তর্ভুক্ত বিভাগসমূহে প্রথম বর্ষ স্নাতক সমমান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। তো আমরা এখানে ভিউতে ক্লিক দিব। ভিউতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিভাবে আপনারা আবেদনটা করবেন, কোথায় কী কী দরকার সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। এখানে দিয়ে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এখন আমরা এখানে যে দেখতে পাচ্ছেন আবেদন করার পদ্ধতি, এই লিঙ্কে ক্লিক দিবেন। তো লিঙ্কে যাওয়ার পরে এরকম পেজ আপনাদের সামনে শো হবে। তো আপনারা আবেদন করার জন্য ক্লিক করুন, এই অপশনে ক্লিক করবেন। তো তার আগে আপনারা দেখে নেন বিজ্ঞান বিভাগে থেকে যারা ভর্তি হবেন তাদের সর্বমোট জিপিএ থাকতে হবে 8.0, এবং যারা মানবিক থেকে দিবেন তাদের জন্য 6.6 পয়েন্ট থাকতে হবে। বাণিজ্যিক শাখা থেকে হলে 6.50 এবং কারিগরি শিক্ষা হলে 6.75। তো আপনারা এটা দেখে নেবেন। এবং আবেদন ফিটা লাগবে 1350 টাকা। তারপরে এখন দেখেন কিভাবে আপনারা আবেদন করবেন। আবেদন করার জন্য ক্লিক করুন, এই বাটনে একটা ক্লিক দিবেন। তো আমরা এখানে একটা ক্লিক দেবো। তার আগে বলে নিই এই আবেদনের সময়সীমা কতদিন। তো আবেদনের সময়সীমা 10/5/2023 খ্রিস্টাব্দ রাত 11টা 59 থেকে 21/5/2023 খ্রিস্টাব্দ পর্যন্ত রাত পর্যন্ত আবেদন করা যাবে, ঠিক আছে। তো আপনারা 21 তারিখ পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারবেন। তারপর এখন দেখেন আবেদন করার জন্য ক্লিক করুন, এখানে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের এসএসসি এবং এইচএসসি রোল রেজিস্ট্রেশন কোন ইয়ারে পাসিং ইয়ার কত, এগুলো বোর্ড কি, এগুলো সব দিয়ে দেবেন। তো আমরা এগুলো ফিল আপ করে আপনাদের সামনে ফিরে আসছি। তো আমাদের ফর্মটা পূরণ করা হয়ে গেছে, আমাদের বোর্ড রোল রেজিস্ট্রেশন সব কিছু দেওয়া হয়ে গেছে। আমরা এখন নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারটা দিতে বলতেছেন, নিচে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তবে দেখে নেবেন আপনার বাবার নাম, আপনার নাম এগুলো ঠিক আছে কিনা। এই যে পয়েন্ট দেখতে পারতেছেন সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। দেখার পরে আপনি মোবাইল নাম্বারটা দিবেন। তো মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনার নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। এখন আমরা একটা ছবি এখানে আমাদের মোবাইলে একটা ইনপুট ওটিপি কোড যাবে, ওটিপি কোডটা আমরা এখানে দিয়ে দেবো। আমরা ওটিপি কোডটা দিয়ে নেক্সট করতেছি। আমরা ওটিপি কোডটা বসিয়ে দিয়েছি। এবার নেক্সট ক্লিক করলাম। তো নেক্সট ক্লিক করার পরে এখানে একটা ছবি দিতে হবে। তো ছবির সাইজ অবশ্যই 100 কেবির ভিতরে হতে হবে এবং 300 × 300 পিক্সেল হতে হবে। তো আপনারা এখান থেকে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনারা এখানে দেখে নেবেন, অথবা কিভাবে আপনার সাইজটা করবেন সেটা আমি আপনাদেরকে এখন একটু শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। বিষয়টা হচ্ছে যারা ফটোশপ পারেন, ঠিক আছে, তাদের জন্য আসলে ছবির সাইজটা করা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ফটোশপ দিয়ে করবেন। আর যারা পারেন না তারা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে দেখে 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 করে নেবেন, অথবা ইউটিউবে একটা ভিডিও দেখে করে নেবেন। তো আমরা আমাদের ছবিটাকে ইনপুট করি। এখানে আমরা ছবিটাকে কোথায় রাখছি দেখে নিই।
এই ছবিটা ইনপুট করলাম। এখন এটাকে সাইজ করব 300 × 300। তার জন্য আপনারা ইমেজে চলে যাবেন। ইমেজে যাওয়ার পর ইমেজ সাইজে আসার পরে এখানে হাইট এবং ওয়াইটটা 300 করে দিবেন, ঠিক আছে? এবং রেজুলেশন এখান থেকে 300 করে দিবেন। তো আমরা এটা করে দিচ্ছি, দেন ওকে দিবেন।
আমি আপনাকে তো খুব ভালো লাগলো।
ওকে দিলে আমাদের ছবিটা 300 × 300 পিক্সেল হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এটাকে সেভ করে নিলাম। দেন এখন আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাই। এখন আপলোড, এখানে দেন চুজ ফাইল, এখানে একটা ক্লিক দিয়ে আমাদের ছবিটাকে আমরা আপলোড করে দেব। আমাদের এই ছবিটা, আমরা ছবিটাকে আপলোড করে দিলাম এখানে। দেন আপলোডে একটা ক্লিক দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা আপলোড হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের সব কিছু দেখে নিব। দেখেন ফোন নাম্বারটা ঠিক আছে কিনা, এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। ফোন নাম্বারটা আপনারা দেখে নেবেন সঠিক আছে কিনা, এবং নাম টাম এগুলো সব কিছু দেখে নেবেন। তারপর নেক্সট ক্লিক দেবো। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে পেমেন্ট, আমরা এখন পেমেন্ট করতে সমস্যা হলে কমপ্লেন বক্স সাবমিট করুন, ঠিক আছে? তো যদি কোনো পেমেন্টের কোনো সমস্যা হয় তাহলে কমপ্লেন বক্স আছে ওনাদের, ওনারা কমপ্লেন বক্সে আপনারা সাবমিট করবেন কি সমস্যা, আপনার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে। তো আর এই যে আবেদনের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি আবেদনটা করতে পারবেন। তো আমরা আসলে এখন পেমেন্টটা দিয়ে দিই। তো আমরা এখন বিকাশের মাধ্যমে পেমেন্টটা দিব। তো বিকাশ অপশনে ক্লিক দিলাম। বিকাশ অপশনে ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে একটা লোড হচ্ছে।
একদম সহজ হয়ে।
আচ্ছা, আমরা যখন বিকাশে ক্লিক দিলাম, দেখেন Islamic University Kushtia বাংলাদেশ, ওনাদের যে এইটা আছে ওয়ালেটটা আছে এটা চলে আসছে, এবং 1350 টাকা যেটা দরকার ওটাই লাগবে, ঠিক আছে? বেশিও নেবে না কমও না। তো আমরা এখানে নাম্বারটা দেওয়া হয়ে গেলে কনফার্ম করব। আমরা এখানে কনফার্ম করছি। এখন মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, আপনারা সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তো আমরা কোডটা বসিয়ে দিয়ে কনফার্মে ক্লিক দিয়ে আপনাদের মাঝে ফিরে আসছি। এবার আপনারা পিন দিবেন, আপনার পিনটা দিলেই আপনার এখানে হয়ে যাবে, ঠিক আছে? তারপর কনফার্ম করবেন। তো আমরা আমাদের পিনটা দেওয়া হয়ে গেছে, আমরা কনফার্মে একটা ক্লিক দিলাম। আমরা কনফার্ম করে দিই। এখানে আমাদের 4 সেকেন্ড পর অটোমেটিক নিয়ে আসবে আমাদের ইসে। আমরা একটু ওয়েট করি একটু সময়। আমাদের এই যে দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা আমাদের এখান থেকে আমাদের যে এইটা আছে আবেদনের এইটা কপিটা, ঠিক আছে, আবেদনের কপিটা আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। এই যে দেখতে পারতেছেন পেমেন্ট স্ট্যাটাস পেইড। তো দেখতে পারতেছেন আমাদের এখানে যে ACK slip download, ঠিক আছে? তো আমরা এটা ডাউনলোড করে নেব। তো আমাদের এখানে ডাউনলোড হয়ে গেছে। এই যে আমাদের আবেদনের যেটা অ্যাডমিশনের ওই আমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে, অ্যাডমিট কার্ড না, আবেদন স্লিপটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে প্রিন্ট করে নেবেন যে কোনো একটা দোকান থেকে, অথবা এটা রেখে দিবেন। তারপর যখন আপনাদের আবেদনের টাইমটা শেষ হয়ে যাবে তখন আপনাদের অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকেন সবাই। আশা করি যাদের উপকার হয়েছে ভিডিওটা দেখে ন্যূনতম, তারা সবাই মাঝে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পরবর্তী নোটিশ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো রাখবেন। সবাইকে ধন্যবাদ।